পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রব্বুল আলামিনের দরবারে বললেন, ও মালিক, আপনি যদি বান্দার উপর রাজি হন, আপনি যদি বান্দার উপর খুশি হয়ে যান, এর প্রমাণটা আলামত কি, কিভাবে আমরা বুঝবো যে আপনি বান্দার উপর খুশি হয়ে গেছেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রশ্নের জবাবে রব্বুল আলামিন বললেন, পয়গম্বর, বান্দার উপর আমি যখন খুশি হইয়া যাই তখন আলামত হলো ওই বান্দাকে সময় মতো বৃষ্টি দান করি, যেই সময় বৃষ্টির দরকার সেই সময় রহমতের বৃষ্টি দিয়া দেই, আবার সিজন মতো বৃষ্টি বন্ধ করিয়া দেই। এটা হলো বান্দার উপর সন্তুষ্ট হওয়ার আলামত। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, রব্বুল আলামিন, আপনি যদি বান্দার উপর এর চাইতে বেশি সন্তুষ্ট হয়ে যান তার আলামত কি? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও পয়গম্বর শোনো, আমি যখন বান্দার উপর এর চাইতে বেশি খুশি হইয়া যাই, স্বাভাবিক খুশি হয়ে গেলে সময় মতো বৃষ্টি দান করি, এর চাইতে একটু বেশি খুশি হইয়া গেলে আমি বান্দার ঘরে মেহমান পাঠায় দেই, আমি বান্দার ঘরে মেহমান পাঠায় দেই, হঠাৎ করে মেহমান চলে আসে। এই মেহমান আসার প্রমাণ হলো বান্দার উপর আল্লাহ তাআলা সাধারণের চাইতে একটু বেশি সন্তুষ্ট রয়েছে। এই জন্য আমার পয়গম্বর বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যায়ফা, যেই মানুষ আল্লাহ এবং পরকাল বিশ্বাস করে সে যেন মেহমানকে সম্মান করে। নবীজির আদেশ। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও পয়গম্বর, আমি যখন বান্দার উপর সাধারণের চাইতে একটু বেশি খুশি হইয়া যাই তখন বান্দার ঘরে আমি আল্লাহর পক্ষ থেকে মেহমান পাঠাইয়া দেওয়া হয়। আল্লাহ তাআলা বলেন, ওয়াইজ তাআযানা রাব্বুকুম, ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, স্মরণ করো এই দিনের কথা যেই দিন আল্লাহ তাআলা ঘোষণা করেছিলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম। রব্বুল আলামিনের দেওয়া নিয়ামত পাওয়ার পরে যদি শুকরিয়া আদায় করো, আল্লাহ তাআলা সেই নিয়ামতকে বাড়াইয়া দিবেন। ওয়ালাইন কাফারতুম, আর যদি আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করো না, প্রশংসা করো না, মালিকের দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করো না, রব্বুল আলামিন বলেন, ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব বড় কঠোর, আমার শাস্তি বড় কঠোর, আমার শাস্তি স্বাভাবিকভাবে মানুষ নিতে পারবে না। রব্বুল আলামিনের নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করার জন্য আল্লাহ তাআলার অর্ডার। এই জন্যে আল্লাহ তাআলা ভিন্ন জায়গায় বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ফাযকুরুনি, আমি আল্লাহ তাআলাকে স্মরণ করো, আযকুরুকুম, আমি আল্লাহ তাআলার সাথে সাথে তোমাদেরকে স্মরণ করব। এই আয়াতের ব্যাখ্যায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন বান্দা যদি দুনিয়াতে আল্লাহ তাআলাকে স্মরণ করে, আল্লাহ তাআলা এর চাইতে অনেক ভালো জায়গায়, উত্তম জায়গায় বান্দাকে স্মরণ করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে ধরিয়া নবীজি বলেন, ও মুআয ইবনে জাবাল, নবীজির বড় মায়ার সাহাবী, যেই সাহাবীকে কাজী বানাইয়া, বিচারক বানাইয়া নবীজি এমন দেশে প্রেরণ করেছিলেন জীবনের শেষ বয়সে, ওই মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবীজি বলেন, মুআযের হাত ধরে বলেন, মুআয, ওই রব্বুল আলামিনের কুদরতি হাতে আমার জান, আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে মহব্বত করি। মুআয ইবনে জাবাল বলেন, পয়গম্বর, আপনার উপর আমার মা এবং বাবা কোরবান হয়ে যাক, আমিও আপনাকে মহব্বত করি, ভালোবাসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুআজ, এই ভালোবাসার খাতিরে আমি তোমাকে ওসিয়ত করলাম, কোন দিন নামাজের পর একটা দোয়া তোমাকে শিখিয়ে দে, এইটা পড়তে তুমি কখনো ভুল করবা না, ভুলিয়া যাইবা না। এরপরে আল্লাহ নবীজি বলেন, ও মুআয ইবনে জাবাল, নামাজের পরে তুমি এই দোয়া পড়বা, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক।
আয় রব্বুল আলামিন, আল্লাহুম্মা আইন্নি, আপনি আমাকে সাহায্য করেন, আলা যিকরিকা, ও মাবুদ আপনার জিকির করার জন্য আমাকে আপনি সাহায্য করেন, আপনার নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য আমাকে আপনি সাহায্য করেন, আপনার গোলামি যেন ভালোভাবে আদায় করতে পারি আমাকে আপনি সাহায্য করেন। নবীজি দোয়া মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিখিয়ে দিলেন। আল্লাহর পয়গম্বর শুধু শিখান নাই, মুআয ইবনে জাবালকে পয়গম্বর জানায় দিলেন, রব্বুল আলামিনের কসম, যে আল্লাহর হাতে আমার প্রাণ, আমি আপনাকে মহব্বত করি। ও মুআয ইবনে জাবাল, এই মহব্বতের খাতিরে আমি আপনাকে ওসিয়ত করলাম, নামাজের পর এই দোয়া করতে তুমি বলবা না। কোন দোয়া? যে দোয়া আমি বললাম, সারমর্ম হলো, ও মুআজ, এই দোয়া সব সময় করবা। আয় রব্বুল আলামিন, আপনি যত নিয়ামত আমাকে দান করেছেন ওই নিয়ামতের শুকরিয়া যেন আদায় করতে পারি, এই জন্য আপনি আমাকে সাহায্য করেন। এই জন্য পয়গম্বর আরবি রহমাতুল লিল আলামিন বলেন, আরবাউন মান উতিয়াহুন্না ফাকাদ উতিয়া খায়রাদ দুনিয়া ওয়াল আখিরা। এই জন্য আমার নবীজি বলেন, চার প্রকারের নিয়ামত যেই বান্দাকে দেওয়া হয়েছে ওই বান্দাকে দুনিয়া পরকালের সমস্ত নিয়ামত দান করা হয়েছে। দুনিয়া এবং পরকালের যত কল্যাণ রয়েছে সব কিছু ওই বান্দাকে দেওয়া হয়েছে, যেই বান্দাকে চার প্রকারের নিয়ামত দান করা হয়েছে। প্রথম নম্বর হলো, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কলবুন শাকিরুন, এমন একটা কলব, এমন একটা দিল দান করা হয়েছে যেই দিল সব সময় রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে। ভাইয়েরা আমার লক্ষ্য করে তাকায় দেখেন, মালিকের যেই পরিমাণ নিয়ামত আমাদেরকে দেওয়া হয়েছে, এই জন্য আমার রব্বুল আলামিন বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ তাআলা আমাদেরকে যেই পরিমাণ নিয়ামত দান করেছেন সেই নিয়ামত যদি আমরা গণনা করতে থাকি আমাদের হায়াত শেষ হয়ে যাইতে পারে, কিন্তু রব্বুল আলামিনের নিয়ামত গণনা করে সম্ভব হবে না, গণনা করে শেষ করা সম্ভব হবে না। আরেক জায়গায় আমার মালিক বলেন, লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা।
আমার মালিক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার যত গাছ গাছালি আছে সমস্ত গাছ যদি কলম বানানো হয়, দুনিয়ার যত পানি আছে, আমরা যেই জমিনে বসবাস করি এই জমিনের চার ভাগের তিন ভাগ হলো প্রাণী, এক ভাগ হলো মাটি। পানির সংখ্যা হলো বেশি, মাটির সংখ্যা হলো কম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোটা দুনিয়ার সমস্ত পানিকে যদি কলমের কালি বানানো হয়, আর ওই দুনিয়ার সমস্ত গাছ গাছালি তরুলতাকে যদি কলম বানানো হয়, এরপরে যদি লেখা হয়, তারপরও একদিন কলম শেষ হয়ে যাবে, কালি শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহ তাআলার নিয়ামত গণনা করে শেষ করা সম্ভব হবে না। এই আয়াতের ব্যাখ্যায় ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি বলেন, এই দুনিয়ায় যদি গোটা দুনিয়ায় যদি সরিষা দানা দিয়া ভরপুর করে দেওয়া হয়, একটা কবুতরকে যদি লম্বা হায়াত দেওয়া হয়, এই কবুতর যদি প্রতিদিন একটা করিয়া দানা নিয়ে যায়, তাহলে দুনিয়া ভর্তি সরিষার দানা একদিন না একদিন শেষ হয়ে যাবে। কিন্তু রব্বুল আলামিনের নিয়ামত গণনা করিয়া শেষ করা সম্ভব হবে না। এই জন্য মুসলমান ভাইয়ের আমার, আমার পয়গম্বর বলেন, আরবাউন মান উতিয়াহুন্না ফাকাদ উতিয়া খায়রাদ দুনিয়া ওয়াল আখিরা। চার প্রকারের নিয়ামত যেই বান্দাকে দেওয়া হয়েছে, দুনিয়া এবং পরকালের সফলতা, দুনিয়া পরকালের যত কল্যাণ রয়েছে সমস্ত কিছু ওই বান্দাকে দেওয়া হয়েছে। প্রথম নম্বর হলো কালবুন শাকিরুন, এমন একটা অন্তর দেওয়া হলো যে অন্তর সব সময় রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে। ভাইয়ের আমার লক্ষ্য করে তাকায় দেখেন, রব্বুল আলামিন আমাদেরকে যেই পরিমাণ নিয়ামত দিয়েছেন ওই নিয়ামত আমরা গণনা করে শেষ করতে পারবো না। বৈজ্ঞানিক ব্যাখ্যা লক্ষ্য করে তাকাও, আমাদের সাড়ে তিন হাত দেহের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কি পরিমাণ নিয়ামত দান করেছেন। যেমন আমাদের ফ্যামিলি লালন পালন করতে গিয়ে প্রতিদিন যেই পরিমাণ খরচ হয়, আমার ফ্যামিলি চালাইতে গিয়ে হয়তো আমার পাঁচশো টাকা প্রতিদিন খরচ হয়, আপনার হতে পারে এক হাজার, আরেকজনের হতে পারে দুই হাজার। যার ফ্যামিলি যত বড় হবে এই পরিমাণ খরচ হয়, যার খরচ যেই পরিমাণ ছোট তার খরচের পরিমাণও ছোট। ধরেন দুই থেকে তিনশো টাকা, পাঁচশো টাকা, এইভাবে প্রত্যেকের এই খরচ হয়। কিন্তু এই খরচ টুকার করতেও আমাদের কি পরিমাণ কষ্ট হয়। ও মুসলমান যুবক ভাইয়ের আমার, এই জন্যে লক্ষ্য করে তাকাও, আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে লালন পালন করতেছেন, আল্লাহ তাআলার কি প্রতিদিন কোনো টাকা খরচ হয় না? রব্বুল আলামিনের কি কোনো কিছু খরচ হয় না? বৈজ্ঞানিক ব্যাখ্যা হলো, প্রতিটা মানুষের পিছনে মানুষের সাড়ে তিন হাত ভিতরে, সাড়ে তিন হাত দেহের ভিতরে যে পরিমাণ নিয়ামত রয়েছে, সমস্ত নিয়ামত অঙ্গ প্রত্যঙ্গ গণনা করিয়া যদি হিসাব করা হয় তার পরিমাণ হয়ে যাবে অকল্পনীয়। শুধুমাত্র অক্সিজেন যদি হিসাব করা হয় তাহলে সংখ্যায় দাঁড়ায় প্রতিদিন আল্লাহ এক একটা মানুষকে, প্রতিদিন এক একটা মানুষের পিছনে মহান আল্লাহ আঠারো লক্ষ টাকা খরচ করতেছেন। এই জন্যে আমার আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। ও বান্দা, আল্লাহর দা আল্লাহর দেওয়া নিয়ামত যদি গণনা করো তাহলে শেষ করতে পারবে না। এই জন্য মুসলমান যুবক ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম। ও বান্দা, নিয়ামত দেওয়ার পরে যদি শুকরিয়া আদায় করো, কৃতজ্ঞতা জ্ঞাপন করো, যদি প্রশংসা করো, আল্লাহ তাআলার সামনে নত হয়ে যায়, ওই নিয়ামতকে রব্বুল আলামিন বাড়ায় দিতে থাকেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রব্বুল আলামিনের দরবারে বললেন, ও মালিক, আপনি যদি বান্দার উপর রাজি হন, আপনি যদি বান্দার উপর খুশি হয়ে যান, এর প্রমাণটা আলামত কি, কিভাবে আমরা বুঝবো যে আপনি বান্দার উপর খুশি হয়ে গেছেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রশ্নের জবাবে রব্বুল আলামিন বললেন, পয়গম্বর, বান্দার উপর আমি যখন খুশি হইয়া যাই তখন আলামত হলো ওই বান্দাকে সময় মতো বৃষ্টি দান করি, যেই সময় বৃষ্টির দরকার সেই সময় রহমতের বৃষ্টি দিয়া দেই, আবার সিজন মতো বৃষ্টি বন্ধ করিয়া দেই। এটা হলো বান্দার উপর সন্তুষ্ট হওয়ার আলামত। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আ রব্বুল আলামিন, আপনি যদি বান্দার উপর এর চাইতে বেশি সন্তুষ্ট হয়ে যান তার আলামত কি? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও পয়গম্বর শোনো, আমি যখন বান্দার উপর এর চাইতে বেশি খুশি হইয়া যাই, স্বাভাবিক খুশি হয়ে গেলে সময় মতো বৃষ্টি দান করি, এর চাইতে একটু বেশি খুশি হইয়া গেলে আমি বান্দার ঘরে মেহমান পাঠায় দেই, আমি বান্দার ঘরে মেহমান পাঠায় দেই, হঠাৎ করে মেহমান চলে আসে। এই মেহমান আসার প্রমাণ হলো বান্দার উপর আল্লাহ তাআলা সাধারণের চাইতে একটু বেশি সন্তুষ্ট রয়েছে। এই জন্য আমার পয়গম্বর বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যায়ফা। যেই মানুষ আল্লাহ এবং পরকাল বিশ্বাস করে সে যেন মেহমানকে সম্মান করে। নবীজির আদেশ। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও পয়গম্বর, আমি যখন বান্দার উপর সাধারণের চাইতে একটু বেশি খুশি হইয়া যাই তখন বান্দার ঘরে আমি আল্লাহর পক্ষ থেকে মেহমান পাঠাইয়া দেওয়া হয়।
এই জন্য মুসলমান যুবক ভাইয়েরা আমার, সমস্ত নবীদের সুন্নত হলো মেহমানদারি করানো। নবীজির চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বড় দিলের অধিকারী ছিলেন, লক্ষ্য করে তাকায় দেখেন। একদিন ফজরের নামাজের পরে সকালবেলা একজন মানুষ আইসা, কয়েকজন মানুষ আব্বাস রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে এসে বললেন, ও আব্বাস, দরজা খোলো। দরজা খোলার পরে উনি বললেন, সকালবেলা আপনারা আমার বাড়িতে কেন আগমন করলেন? ওরা বললেন, কি ব্যাপার, আপনি কি বলে গেছেন? মূল ঘটনা হলো, রাত্রিবেলা দুইজন মানুষ আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে শরম লজ্জা দেওয়ার জন্য মক্কার আশেপাশে প্রতিটা এলাকায় ঘুরে ঘুরে গিয়া বললেন, আগামীকালকে সকালবেলা আব্বাসের ঘরে দাওয়াত, তোমাদেরকে দাওয়াত দেওয়ার জন্য আমাকে প্রেরণ করেছেন, অথচ দাওয়াতের কোনো নামগন্ধ নাই। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন কোনো কথা বলেন না। দাওয়াত পাইয়া সকালবেলা ওই মানুষগুলি আব্বাসের বাড়িতে আগমন করিয়া আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে ঘর থেকে বাহির করিয়া বললেন, ও আব্বাস, আপনি দাওয়াত দিয়েছেন, আগামী কালকে আপনার ঘরে দাওয়াত, এই জন্য আমরা আগমন করেছি, এখন দেখি আপনি কোনো কিছুই বলতেছেন না। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষয়টা বুঝে ফেললেন, এরপরে আর কিছুই বললেন না। এদেরকে বললেন, আপনারা বসেন, খাবার প্রস্তুত হয়ে যাইতেছে। তাড়াতাড়ি ঘরের ভিতরে চলে গেলেন। বিবিকে বললেন, মেহমান চলে আসছে, তাড়াতাড়ি খাবার তৈরি করো। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ঘরে ভেড়া এবং ছাগল, জাহাজ, দুম্বা ছাগল যতটুকুই ছিল সবগুলি জমাই করিয়া বিবিকে বললেন, তাড়াতাড়ি ফাঁক করেন। এদেরকে গল্প গুজারে লাগাইয়া হালকা পরিমাণ নাস্তা দিয়া আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও ফাঁক করায় মশগুল হয়ে গেলেন। অল্প সময়ের ভিতরে খাবার তৈরি হয়ে গেল। খাবার তৈরি হয়ে যাওয়ার পর এদের সামনে খাবার পরিবেশন করা হলো। যে আল্লাহর বান্দা রাত্রিবেলা দাওয়াত দিয়েছিলেন, উনিও দাওয়াতের ভিতরে খাবার দেওয়ার পরে ওরা তো খাবার গ্রহণ করলেন। একজন আর দুইজন তিনজন মানুষ না, মানুষের সংখ্যা ছিল প্রায় তিনশো। এই তিনশো মানুষকে বিনা দাওয়াতে খাবার দিয়া খাবার যখন শেষ হয়ে গেল, এদেরকে বললেন, ও আল্লাহর বান্দারা শোনো, এইভাবে মাঝে মাঝে যদি আপনারা আমার বাড়িতে আসতেন তাহলে আমি সন্তুষ্ট হয়ে যাব। মাঝে মাঝে আপনারা আমার বাড়িতে আসবেন, এইভাবে আমি আপনাদেরকে দাওয়াত দিয়ে রাখলাম অগ্রিম। এই কথা বলার পরে যেই ব্যক্তি কুচক্রী মহল রাত্রিবেলা আব্বাসকে না বলিয়া দাওয়াত দিয়েছিল, আল্লাহর বান্দা লজ্জিত হয়ে গেলেন। নবীজির বংশ এত সম্মানী, এত উঁচু বংশের মানুষ, মেহমানদেরকে এই পরিমাণ সম্মান করেন। মুসা আলাইহিস ওয়াসাল্লাম রব্বুল আলামিনকে বললেন, ও রব্বুল আলামিন, বান্দার উপর আপনি যদি একটু অস্বাভাবিক সন্তুষ্ট হয়ে যান, স্বাভাবিকের চাইতে আর একটু অস্বাভাবিক, সাধারণ সন্তুষ্টর চাইতে একটু বেশি সন্তুষ্ট হয়ে যান, তখন আমরা কিভাবে বুঝবো? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও পয়গম্বর, বান্দার উপর আমি স্বাভাবিকের চাইতে একটু বেশি যখন সন্তুষ্ট হইয়া যায়, ওনার বাড়িতে আমি মেহমান পাঠাইয়া দেই, এই মেহমান গেলে তার প্রমাণ হলো আমি আল্লাহ ওই বান্দার উপর সন্তুষ্ট হয়ে গেছি। এই জন্য পয়গম্বর আরবি রহমাতুল লিল আলামিন মেহমানদেরকে সম্মান করতেন। শুধুমাত্র সম্মান না, এই সম্মান করাটা ঈমানের আলামত হিসাবে আল্লাহর পয়গম্বর আলোচনা করেছেন। ওই যে মুসলমান যুবক ভাইয়েরা আমার, নবীজির জীবনের ভিতরে পাওয়া যায় একজন ইহুদি রাত্রিবেলা নবীজির বাড়িতে আগমন করার পর আল্লাহর পয়গম্বরের মেহমান হয়ে যাওয়ার পরে নবীজি তাকে খাবার দাবার দিয়া আলাদা রুমে খাবার দিয়া নবীজি দরজা জানালা সবগুলি বন্ধ করিয়া আল্লাহর বান্দাকে বললেন, এই জায়গায় ঘুমিয়ে যাও। আল্লাহর বান্দা ঘুমিয়ে যাওয়ার পরে রাত্রিবেলা খাবার, রাত্রিবেলা পেট খারাপ হইয়া যায়, যার কারণে আল্লাহর বান্দা বিছনা টিছনা একবার নষ্ট করিয়া দেয়। ফজরের নামাজের আগে ওই বান্দা এবার চিন্তিত হয়ে গেলেন, মোহাম্মদের বিছনা নষ্ট করলাম, ওনার বাড়িতে মেহমান হওয়ার পরে নষ্ট করার পরে এবার যদি আমাকে খবর পেয়ে যান, সকালবেলা যদি আমি মোহাম্মদের হাতে ধরা পড়ে যাই তাহলে আমাকে রাখবে না। এই কথা ভাবিয়া সূর্য ওঠার আগে আল্লাহর বান্দা পলায়ন করলো। আল্লাহর পয়গাম্বর সকালবেলা মেহমানের ঘরে গিয়া যেই মাত্র দেখলেন আল্লাহর বান্দা ঘরে নাই, সারা ঘরে দুর্গন্ধ। নবীজি ঘরের ভিতরে ঢুইকা দেখেন ওই বেচারা বাথরুম করিয়া পুরা ঘরকে একেবারে নষ্ট করে দিয়েছেন। পয়গাম্বর তো সন্তুষ্ট হয়ে গেলেন, মনে হয় আল্লাহর বান্দা আফসোস করতেছেন, মনে হয় আল্লাহর বান্দার কষ্ট হইতেছে। আল্লাহর বান্দার কষ্ট যদি না হইতো তাহলে সে কেন রাত্রিবেলা বিদায় হইয়া যায়? এই আফসোস করিয়া নবীজি নিজের হাতে ময়লা পরিষ্কার করতেছেন। ওইদিকে ইহুদি চলে যাওয়ার পরে, বহুদূর যাওয়ার পরে হঠাৎ করে মনে হয়ে গেল তার দামি তলোয়ার নবীজির ঘরে রয়ে গেছে। এই তলোয়ার ছাড়া বান্দা চলা সম্ভব হবে না। ওই তলোয়ার নেওয়ার আশায় চলে আসলো। আয়েশা লক্ষ্য করে তাকায় দেখে পয়গম্বর নিজের হাতে ইহুদির ময়লা পরিষ্কার করতেছে। মুসলমান এবং মায়ের আমার, ইহুদি যেই মাত্র দেখলেন আল্লাহর পয়গম্বর নিজের হাতে ময়লা পরিষ্কার করতেছে, এরপরে আমার নবীজি বললেন, ইহুদি ভাই, আপনি খুলেন মেহমান, এই জন্য আমি আপনার খেদমত করতে পারি নাই, আপনার কষ্ট হয়ে গেছে, মেহেরবানি করে আমাকে মাফ করবেন, আল্লাহর ওয়াস্তে আমাকে মাফ করবেন, আমি আপনার পরিপূর্ণ হক আদায় করতে পারি নাই। এই কথা বলার পর পরই ইহুদির মনটা দুর্বল হইয়া যায়। সে বলল, ও মোহাম্মদ, আপনার আদর্শ তো ভালো, আপনার আদর্শ তো সুন্দর, এই জন্য আমি আর দেরি করতে পারি না, আপনার আদর্শের উপর আকর্ষিত হইয়া আমিও আপনার ধর্ম গ্রহণ করে নিলাম। মুসলমান যুবক ভাইয়েরা আমার, পয়গম্বর মুসা আলাইহিস সালাম রব্বুল আলামিনকে বলেছিলেন, আয় রব্বুল আলামিন, বান্দার উপর আপনি যদি স্বাভাবিকের চাইতে আরেকটু বেশি খুশি হয়ে যান তখন আমরা কিভাবে বুঝবো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি হঠাৎ করে বান্দার বাড়িতে মেহমান পাঠায় দেই, এর দ্বারা প্রমাণ হলো আমি বান্দার উপর সন্তুষ্ট, সাধারণ নয় আরেকটু বেশি। এরপরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আহে রব্বুল আলামিন, আপনি যদি বান্দার উপর চূড়ান্ত পর্যায়ে সন্তুষ্ট হয়ে যান তখন তার আলামত কি কিভাবে আমরা বুঝব? রব্বুল আলামিন বললেন, পয়গম্বর, আমি যখন বান্দার উপর চূড়ান্ত পর্যায়ে সন্তুষ্ট হইয়া যাই তখন ওই বান্দার ঘরে আমি আল্লাহ একটা কন্যা সন্তান দান করি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জবাব শোনার পরে সন্তুষ্ট হয়ে গেলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও পয়গম্বর শোনো, যেই বান্দা সব সময় আমি আল্লাহর শুকরিয়া আদায় করে, ওই বান্দার উপর আমি মহান আল্লাহ চূড়ান্ত পর্যায়ে সন্তুষ্ট থাকি। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন এক জায়গায় বসে বসে ওনার জিন্দেগির ভিতরে যত নিয়ামত আছে এক একটার কথা আলোচনা করতেছেন, একে একে মনে মনে আলোচনা করলেন। জন্ম হইলাম, জন্ম হওয়ার পরে আমার আম্মা জান আমাকে নদীতে প্রেরণ করে দিলেন, এরপরে আমার দুশ্মনের গোলামি লালিত পালিত হয়ে গেলাম। কিছুদিন পরে আবার আমার জীবনে একটা বিপর্যয় ঘটিয়া যায়, যেই বিপর্যয় থেকে বাঁচার জন্যে আমি আমার দেশ ছাড়ি আর এক জায়গায় চলিয়া যাই। আর এক জায়গায় চলে যাওয়ার পরে এমন এক জায়গায় গেলাম যেই জায়গায় চিনি না বিনি না, ওই জায়গায় যাওয়ার পরে ওই জায়গায় গিয়া আর একজন পয়গাম্বরের মেয়েকে আমি দাম্পত্য জীবনে পেয়ে গেলাম, আমার জীবনের একটা সফলতা। এরপরে আমি চলে আসলাম তুর পাহাড়ে আগমন করার পরে রব্বুল আলামিন আমাকে নবুয়তি দান করলেন। বিবি লইয়া ওই মিশরে আগমন করার পরে আল্লাহ তাআলার দরবারে দোয়া করলাম, রব্বুল আলামিন আমার ভাইকে নবী বানায়া দাও। আমার আল্লাহ আমার দোয়া কবুল করে নিলেন। আমার ভাই আর আমি মিলিয়া ফেরাউনের দরবারে চলিয়া গেলাম। ফেরাউন আমাকে দেখে গরম হয়ে গেল।
এরপরে মোকাবেলা করতে গিয়া আল্লাহ তাআলা জাদুঘরের মাধ্যমে আমি মূসা এবং হারুনকে আল্লাহ তাআলা সাহায্য করলেন। এরপরে রব্বুল আলামিন ওই ফেরাউনের বাহিনী থেকে বাঁচাইতে গিয়া লোহিত সাগরের মধ্যে রাস্তা বানায় দিলেন। এরপরে রব্বুল আলামিন লোহিত সাগর পারিয়া আমার ছয় লক্ষ উম্মত লইয়া ময়দানে তিহে আগমন করার পরে আল্লাহ তাআলার দরবারে বললাম, প্রভু এদেরকে নিয়ে আমি কি করব? এই জায়গায় খাবারের ব্যবস্থা নেই, পোশাকের ব্যবস্থা নেই, থাকার ব্যবস্থা নাই। আমার আল্লাহ তাআলা বললেন, খাবারের ব্যবস্থা করে দিলাম, পোশাকেরও ব্যবস্থা করে দিলাম, এমনকি আসমান আসমানের আবর দিয়া ঘরের ব্যবস্থা করিয়া দিলাম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এইভাবে এক একটা নিয়ামতের কথা স্মরণ করতে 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 জীবনের সব পাওয়া নিয়ামতগুলি স্মরণ করিয়া রব্বুল আলামিনের দরবারে বলতেছেন, হে মালিক, এত নিয়ামতের শুকরিয়া আমি কিভাবে আদায় করব? এই সমস্ত নিয়ামতের শুকরিয়া আদায় করা সম্ভব হবে না, ওই কিভাবে আমি আদায় করি? হে মালিক, আমি কিভাবে আদায় করব? এই ফিকির করার সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসার দরবারে আগমন করিয়া বললেন, ও পয়গম্বর, এই যে আপনি রব্বুল আলামিনের দেওয়া নিয়ামতগুলি স্মরণ করিয়া করিয়া নিজের অক্ষমতা প্রকাশ করলেন, এই অক্ষমতাই এই সমস্ত নিয়ামতের শুকরিয়া আদায় হয়ে গেছে।